দক্ষিণ দমদমের দিকে আমরা নজর রাখবো এবং দক্ষিণ দমদমের বাণী মন্দির সার্বজনীনের ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পুজোর আমেজে একেবারে মেতে উঠেছে তিলোত্তমা। দক্ষিণ দমদমের বাণী মন্দির সর্বজনীনের পুজোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একেবারে সাবেকি আনায় প্রতিমা এবং ডাকের সাজে প্রতিমা, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সন্ধে নামতেই মণ্ডপে একেবারে উপচে পড়া ভিড়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন এই মণ্ডপ পরিদর্শনের জন্য। এবং শহর কলকাতা তো বটেই, পাশে শহর কলকাতা ছাড়িয়ে কলকাতা সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সেখানকার পুজো মণ্ডপগুলোতেও কিন্তু উপচে পড়া ভিড়। এবং এই বাণী মন্দির সর্বজনীনের পুজো ৫৪তম বর্ষে এবার পা দিয়েছে। মণ্ডপে তিল ধারণের জায়গা নেই। ষষ্ঠীর সন্ধেতেও কিন্তু উপচে পড়া ভিড় এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যেহেতু একটা বৃষ্টি, তার জন্য এবারের পুজো মণ্ডপগুলোতে যখন দর্শনার্থীরা যাচ্ছেন প্রত্যেকেই সঙ্গে কিন্তু ছাতা মাস্ট। তাই শহর কলকাতা তো বটেই, কলকাতার উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জায়গার পুজো মণ্ডপের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর এই মুহূর্তে যে মাতৃমূর্তি বা মাতৃ প্রতিমা ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা দক্ষিণ দমদমের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বাণী মন্দির সর্বজনীন এবার তাদের পুজো ৫৪তম বর্ষে পা দিয়েছে। আর সন্ধে নামতেই অর্থাৎ ষষ্ঠীর সন্ধে সেখানে একেবারে ভিড়, তিল ধারণের জায়গা নেই। পুজোর আমেজে মেতে উঠেছে এই বাণী মন্দির অর্থাৎ দক্ষিণ দমদম সংলগ্ন এলাকার মানুষজন। বিভিন্ন জায়গার মানুষ কিন্তু আসছেন এই প্রতিমা দর্শনের জন্য। এবং অবশ্যই সেখানকার কি থিম রয়েছে, পুজো মণ্ডপে মানুষজনের ভিড় কতটা, উদ্যোক্তারা কি বলছেন, সব কিছুই কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। বাণী মন্দির সর্বজনীন থেকে আমার সহকর্মী মৌসুমী রয়েছে সেখান থেকে। মৌসুমী, এই মুহূর্তে সেখানে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? কারণ ঘড়ির কাঁটা বলছে 7:02।
একেবারেই তাই। এবং মানে কলকাতার রাস্তায় জাস্ট জনজোয়ার, আমাদের মানে জাস্ট জনজোয়ারকে ঠেলে ঠেলে পৌঁছতে হলে দক্ষিণ দমদমের এই পূজা মণ্ডপ বাণী মন্দির সার্বজনীনের পূজা মণ্ডপে ৫৪তম বর্ষে এখানে থিমের বাহুল্য নেই, রয়েছে আন্তরিকতার ছোঁয়া। এবং একেবারে যে পূজা মণ্ডপ আমরা এসে পৌঁছেছি সেখানে কিন্তু এখানকার এলাকাবাসী মানুষরা ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন, তারা কিন্তু একে একে আসতে শুরু করেছেন। এখানকার স্থানীয় মানুষরা একেবারে আন্তরিকতার ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পূজা মণ্ডপে। একেবারে দেখো কোনো বাহুল্য কিন্তু নেই, খুব থিমের কোনো ছোঁয়া নেই, কিন্তু যেটা তোমাকে বারবার করে বলবো সেটা হচ্ছে এখানকার আন্তরিকতার ছোঁয়া। সকলে মিলে এখানে উপস্থিত হয়েছেন এলাকাবাসী মানুষেরা। এবং তার পাশাপাশি আমি তোমাকে দেখাতে বলবো পার্থদাকে যে এখানে কিন্তু ষষ্ঠীর বোধনের পূজা কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হচ্ছে। পুরোহিত মশাই তিনি কিন্তু বোধনের পুজো করছেন, পুজোর আয়োজন হয়েছে এবং তিনি কিন্তু সে কাজে ব্যস্ত রয়েছেন। আর তার পাশাপাশি যেটা তোমাকে দেখাতে চাইবো, বাণী মন্দির সার্বজনীনের মাতৃ প্রতিমা, মনোমুগ্ধকর মাতৃ প্রতিমা, ডাকের সাজের মাতৃ প্রতিমা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। ডাকের সাজে মা সুশোভিতা, খুব একটা দেখা যায় না এই ধরনের মাতৃ প্রতিমা বা মায়ের সাজ, কারণ থিমের ছোঁয়ায় চতুর্দিকে নানান রকমের বৈচিত্র্য থাকলেও এই ডাকের সাজের মাতৃ প্রতিমা কিন্তু অনন্য, অসাধারণ, চোখ জুড়িয়ে যাবার মতো মাতৃ প্রতিমা, মায়ের রূপ এখানে রয়েছে। দেবী দুর্গা এখানে একেবারে ডাকের সাজে সুন্দর সুসজ্জিতা তিনি হয়ে রয়েছেন। যেমনটা বারবার করেই বলতে হয়, যেখানে কিন্তু খুব বাহুল্য নেই, কিন্তু রয়েছে আন্তরিকতার ছোঁয়া। প্রত্যেকটি মানুষ এখানে পুজোর আয়োজন, বোধনের পুজো হবে এবং তারপরে কিন্তু একে একে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর পূজা সম্পন্ন হবে। তার আগে পুরোহিত মশাই এখানে বোধনের পুজো করছেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেলগাছের তলায় বলা হয় আজকে মায়ের অধিষ্ঠান সেখানেই হবে, তারপরে কিন্তু তার পুজো শুরু হবে সপ্তমী থেকে। এবং যেমনটা তুমি দেখতে পাচ্ছ, একটু দেখাবার চেষ্টা করি, এখানের এলাকাবাসী মানুষরা কিন্তু সকলেই এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের কি রকম আয়োজন, তারা কতটা একাত্মভাবে জড়িয়ে রয়েছেন এই পুজোর সঙ্গে, একটু আমরা শুনবো অবশ্যই তাদের কাছ থেকে। আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কিরকম ভাবে এনজয় করেন পুজোর চারটে দিন এই পুজোর সঙ্গে? বাণী মন্দির সার্বজনীন 54তম বর্ষ।
অ্যাকচুয়ালি আমি 25 বছর ধরে এই পাড়াতে আছি, আমি কোনোদিনও আসিনি। এই বছর ফার্স্ট আমি এই পুজোতে এসেছি। মানে এমনি আসি, অষ্টমী পুজোতে অঞ্জলি দিতে আসি, সিঁদুর বরণ করতে আসি, কিন্তু এমনি 4টে দিন করে থাকি না। এই আজকে মানে এই বছর প্রথম থেকে আর কি, আজকে থেকেই আছি।
আর আপনার
আমি অনেক ছোট থেকেই একদম জন্ম এখানে। এখানে আমার পুজো মানে মায়ের কাছে অনেক বছর ধরে একদম মায়ের হাত ধরে এসে পুজো দিতাম। ওই জন্যে মানে এখানে মায়ের কাছে টানটা
মানে কতটা আন্তরিকতার ছোঁয়া রয়েছে,
সবাই মিলে সবাই খুব আনন্দ করি, খুব আনন্দ করি আমরা সব হই হুল্লোড় করি এবং সবাই একতা হয়েই পুজোটা করি। তবে এই বছর একটু বেশি আমাদের আনন্দ হচ্ছে, সাথে আমাদের দাদা সাথ দিয়েছে।
আচ্ছা বেশ, আরো কিছু মানুষ রয়েছেন এখানে। বুঝতেই পারছো মহিলা মহল আজ ষষ্ঠী থেকে নতুন জামা কাপড় পরে মণ্ডপে ঠাকুর দেখার পাশাপাশি কি এখানে কতটা আনন্দ করেন এই চারটে দিন?
প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে আনন্দ করি।
কি কি পরিকল্পনা থাকে 4 দিন?
পরিকল্পনা থাকে, আমরা সকাল থেকে এখানে আসি, দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করে রাত্রিরে ঢাকের তালে নাচি আমরা সবাই, ধুনুচি নাচ হয়, প্রচুর প্রচুর পরিমাণে আনন্দ করি। যেটা মিনুদি বললেন যে এবছর প্রচুর আনন্দ করছি, যেহেতু আমাদের পাশে দাদা আছে, দাদা আমার।
তুমি বুঝতেই পারছো বারে বারে করে যে দাদার কথা আসছে, এবার একটু সেই দাদার সাথে কথা বলি। অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভার যিনি কাউন্সিলর তিনি কিন্তু উপস্থিত রয়েছেন, রাজু সেন শর্মা। রাজুদাকে সবাই এখানে যেটা বলছেন বারবার করে আপনি আছেন, এবারে সেই জন্য আনন্দটা কিন্তু অনেক গুণ বেশি।
না, আমি <clears throat> সবসময় আছি।
14 নম্বর ওয়ার্ডের সমস্ত পুজোর সাথেই আমরা সকলে মিলেমিশে পুজো করি। আমাদের এখানে দুর্গাপুজোর থেকে কালী পুজোর মানে জৌলুসতা একটু বেশি থাকে। দুর্গাপুজোর মধ্যে আমাদের এখানে সাবিকিনার একটা ইয়ে দেখতে পাওয়া যায়। সেই সাবিকানার উপরে ভিত্তি করেই আজকের এই বাণী মন্দির সার্বজনীন দুর্গোৎসব এখানে পালিত হচ্ছে। আমি আরপ্লাসকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ততার মধ্যেও এত বড় বড় পুজো থাকতেও বাণী মন্দির সার্বজনীনে আসার জন্যে, এবং আপনাদের মাধ্যম দিয়ে এই সমস্ত ছোট ছোট পুজোগুলো মানুষ দেখতে পায়, এটার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
যেটা এসে আমি বারবার করে বলছিলাম যে এখানে থিমের বাহুল্য নেই, কিন্তু রয়েছে আন্তরিকতার ছোঁয়া এবং মাতৃ প্রতিমার মধ্যে একটা অদ্ভুত সুন্দর রূপ রয়েছে, যেটা ডাকের সাজের মায়ের যে রূপ, যেটা আজকাল খুব একটা দেখা যায় না।
দেখতে পাওয়া যায়, রাইট, কারণ এটা প্রত্যেকবারই এই সাজটার দিকেই মানে নজর দেওয়া হয়। আর আমি প্রথমেই বললাম যে এর মধ্যে একটা আন্তরিকতার ছোঁয়া আছে, পাড়ার প্রচুর মানুষ এই পুজোর সঙ্গে জড়িয়ে, বহু পুরনো পুজো, আর এই পুজোকে ঘিরে পাড়ার মানে মহিলারা, বয়স্করা, বাচ্চারা একটা আনন্দে থাকে সব। এই পুজোর 4টে দিন মিলেমিশে খাওয়া দাওয়া হয়, সব কিছুই এই পুজোকে ঘিরেই আর কি।
একেবারেই। সুতরাং এই যে চারটে দিনের একটা দারুণ মজা কিন্তু এখানকার সমস্ত যে মানে পাড়ায় যারা রয়েছেন তারা ভীষণভাবে এনজয় করেন এবং দাদাকে সঙ্গে পেয়ে সকলের আনন্দটা যেন আরো অনেক বেশি মাত্রায় বেড়ে গিয়েছে। এবং অবশ্যই R Plus নিউজের শারদঞ্জলির পক্ষ থেকে আমাদের সেরা পুজোর পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি বিশ্বজিৎ দাকে আমন্ত্রণ করব। বিশ্বজিৎ পাল রয়েছেন আমাদের প্রতিনিধি, বিশ্বজিৎ দা উপহারটা তুলে ধরছেন। সকলকে আমি বলবো একটু সঙ্গে আসুন। বিশ্বজিৎ দার হাত দিয়ে কিন্তু তুলে দেওয়া হলো R Plus নিউজের শারদ অঞ্জলির তরফ থেকে যে সেরা পুজোর মেমেন্টো। কতটা আনন্দ হচ্ছে, একটু জোরে কিছু হোক সবাই একসঙ্গে। আচ্ছা, একটু আমি দেখতেই পাচ্ছি ভীষণ আনন্দ হচ্ছে, পুরস্কার পেয়ে কেমন লাগলো?
ভীষণ ভীষণ আনন্দ, অতিরিক্ত আনন্দ। আমরা এই ভালোবাসা কোনোদিন ভুলবো না।
আমরাও খুব আনন্দিত, আমরা প্রত্যেকে প্রত্যেকে কেউ বাদ নেই, সবাই প্রচণ্ড পরিমাণে আনন্দ পেলাম এইটাই।
একেবারে আমি দেখতে পাচ্ছি যে মহিলা মহল কিন্তু এখানে অনেকটাই এগিয়ে, মানে তাদেরকে আগে রেখে কিন্তু পুরুষেরা সমস্ত পেছনে রয়েছে। একটু সামনে আসুন আপনারাও, কেমন লাগছে পুজো? এই যে এই মেমেন্টোটা পেলেন, কেমন লাগলো?
নেই, আমরা আগিয়ে আছি, আমরা আগিয়ে দিচ্ছি ওদেরকে।
একদমই, সেটা তো দেখতেই পাচ্ছি।
আমরা প্রথম আপনাদের অভিনন্দন জানাচ্ছি আমাদের পুজো কমিটির পক্ষে থেকে। আমাদের পুজোটা 54 বছর বর্ষ, ছোটোর থেকে শুরু হয়েছে অনেক। আমরা ছোটোবেলার থেকে এখানে পুজোর মধ্যে আছি। আস্তে আস্তে পুজোটা অনেক বড় হয়েছে। আমরা সবাই মিলে এই পুজোটা কমপ্লিট করি এবং নবমীর দিন আমরা সবাই মিলে, পাড়ার সবাই মিলে খাওয়া দাওয়া হয়। আরে।
আর এবারে 54তম বর্ষে আর কি কি পরিকল্পনা রয়েছে?
আমাদের প্রত্যেকবারই আমাদের সন্ধেবেলাটা মহিলাদের নানা রকম কম্পিটিশান হয়, যেটা মূলত সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে দিন আমরা করি। ওই মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো, এগুলো হয় সন্ধেবেলা প্রত্যেক দিন। আর কিছু প্রাইজ দেওয়া হয়। আর এবার আরও আমাদের এই মহিলাদের উদ্যোগে এবার আমাদের পুজোটা আরও হচ্ছে, আরও সুন্দরভাবে হচ্ছে। আমরা তো রয়েছি সঙ্গে, এবার সামনের দিকে রয়েছে মহিলারা। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার অনুপ্রেরণায় সব আমাদের পাড়ার সব মহিলারা মিলে এই পুজোটা এবছর করছে। সঙ্গে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর রাজু সেন শর্মা রয়েছে, উপস্থিত রয়েছে। আমরা খুবই আনন্দিত, আর আমরা এই পুরস্কার পেয়ে খুবই আনন্দিত। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সুতরাং বুঝতেই পারছো জুলেখা, এখানে কতটা আন্তরিকতার ছোঁয়া রয়েছে। মানে প্রত্যেকের মধ্যে সকলেই নানানভাবে কিন্তু প্ল্যান করে নিয়েছেন যে 4টে দিন কিভাবে তারা এখানে এই বাণী মন্দির যে সার্বজনীনের পূজা মণ্ডপে বা এই পুজোর সঙ্গে কিভাবে একাত্ম হয়ে গিয়ে তারা আনন্দ করবেন।
একদম তাই। বেশ, একেবারে নজর থাক মৌসুমী, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছিলাম এবং যথেষ্ট উচ্ছ্বসিত পুরস্কার পেয়ে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজে সেটা অন্তত স্পষ্ট। এবং দক্ষিণ দমদম পুরসভার বাণী মন্দির সর্বজনীন দুর্গোৎসব এবার 54তম বর্ষে পা দিয়েছে, যেখানে সাবেকিয়ানায় একেবারে মাতৃ প্রতিমা, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।